দেখুন, আজ তেইশ তারিখ রোজ রবিবার আপনাদের অবদার বাজারে বেচা কেনা শুরু হবে। কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। বিবস বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। কাপের ওজন দশ কেজি, আপনারা দেখুন দশ কেজি ওজনের বিলাট কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি, চারশো টাকা কেজি বেচা কেনা হয়েছে। বিবস আপনারা দেখুন বিলাট কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, দুটাই কেজি তেলাপিয়া একশো পঞ্চাশ টাকা কেজি। গাইজ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সিলভার মাছ, ব্রিগেড মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার বেচা কেনা দেখাচ্ছে, সাতশো গ্রাম ওজনের সিলভার মাছ একশো দশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইজ দেখুন তেলাপিয়া মাছ একশো পঞ্চাশ টাকা কেজি, দুটাই কেজি তেলাপিয়া একশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা সিলভারের ওজন ছয়শো গ্রাম পঁচাশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ছয়শো গ্রাম ছয়শো গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। কেজি কেজি রুই মাছ দুইশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বাজার আজকে মাছ বাজার নর্মাল। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত। একটা সিলভার মাছের ওজন দুই কেজি একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারে ভিডিওগুলো দেখুন। পনেরো কেজি ওজনের বিরাট কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারে চারশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে আটশো নয়শো ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে দুইশো দশ টাকা কেজি। গাইস আপনারা দেখুন দুইশো দশ টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। বিবস ভালো লাগলে কমেন্ট করেন। এখানে দুটোই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি আপনাদের। মিরকে মাছ উঠেছে, সিলভার মাছ উঠেছে, বিভিন্ন প্রজাতির মাছ উঠেছে। গাইস ভালো লাগলে কমেন্ট করেন। এখানে পাবদা মাছ বেচা কেনা হচ্ছে তিরিশ টাকা কেজি পাবদা মাছ, দুইশো আশি টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা হচ্ছে। বিবস অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয় বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে। গাইজ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। শুরুতেই আপনাদের সিলভার মাছ, ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা ট্যাবলেটের ওজন দুই কেজি একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন তিন কেজি একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভিবস শুরুতেই আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা কাতল মাছের ওজন দুই কেজি দুইশো পনেরো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে। ভিবস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মাছ ছিল একটা দেখেন পাঁচটাই কেজি তেলাপিয়া মাছ একশো পঁচিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো পঁচিশ টাকা কেজি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন, একটা সিলভারের ওজন দুই কেজি বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। একটা রুই মাছের ওজন দেড় কেজি একশো দুইশো সত্তর টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন, এখানে ট্যাবলেট মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। গাইস আপনারা দেখুন, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। কোন ট্যাবলেট মাছ, রুই মাছ, সিলভার মাছ, মিরকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিটি করে আনা হয়। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইস ভালো লাগলে কমেন্টে জানায়, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।